Social media marketing introduction class for beginner. What is social media marketing? Social media marketing কি? সোশ্যাল মিডিয়া মার্কেটিং হলো একটি ডিজিটাল মার্কেটিং কৌশল যা ব্যবসায়ের তাদের টার্গেট অডিয়েন্সের সাথে সংযোগ স্থাপন, ব্র্যান্ড সচেতনতা তৈরি করে এবং গ্রাহকের সম্পৃক্ততা বৃদ্ধি করা এবং ব্যবসায়ের গ্রাহক ও বিক্রয় বাড়াতে সহায়তা করে। What is the importance of social media marketing? Social media marketing এর গুরুত্ব বর্তমান সময়ে কতটুকু? বর্তমান সময়ে আমরা লক্ষ্য করলে দেখতে পারবো সারা বিশ্বে সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর যে পরিমাণ, একটা মার্কেট অ্যানালাইটিক্স রয়েছে যার মাধ্যমে বর্তমান সময়ে সব থেকে বেশি সেল বা বিজনেসের বিষয়গুলো থাকে সবই সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর। আপনারা জানলে অবাক হবেন, বর্তমান সারা বিশ্বের মধ্যে four point six two billion active social media ব্যবহারকারী রয়েছে, যা বিশ্বের জনসংখ্যার প্রায় ষাট পার্সেন্ট। এই ব্যবহারকারীদের মধ্যে অনেকেই তাদের পছন্দের পণ্য বা সার্ভিস সম্পর্কে তথ্য খুঁজতে এবং কেনার সিদ্ধান্ত নেওয়ার জন্য সোশ্যাল মিডিয়া মার্কেটিং অর্থাৎ সোশ্যাল মিডিয়া ব্যবহার করে থাকে। বা সোশ্যাল যে প্ল্যাটফর্মের যে অ্যাপগুলো আছে, ইউটিউব, ইনস্টাগ্রাম আর Facebook, TikTok, Twitter, Telegram, WhatsApp. এই কারণে সোশ্যাল মিডিয়া মার্কেটিং ব্যবসার জন্য একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। সঠিকভাবে করা হলে সোশ্যাল মিডিয়া মার্কেটিং ব্যবসায় তাদের টার্গেট অডিয়েন্সদের কাছে পৌঁছাতে, তাদের ব্র্যান্ডের প্রচার করতে এবং তাদের ব্যবসায়ের প্রচার করতে সহায়তা করে। How can we earn from S M M? Social media marketing কে আমরা এস এম এম দুই তিনটা ওয়ার্ডে আমরা ব্যবহার করে থাকি। এস এ সোশ্যাল আর এম এ মিডিয়া, এম এ তে মার্কেটিং, অর্থাৎ S M M. S M M এর পূর্ণরূপ social media marketing. How can we earn from social media, অর্থাৎ আমরা সোশ্যাল মিডিয়া মার্কেটিং থেকে আমরা কিভাবে ইনকাম করতে পারি। আপনারা যারা এই কোর্সে জয়েন হয়েছেন বা এই কোর্সে যারা জয়েন হতে চাচ্ছেন তারা কিভাবে আপনারা ইনকাম করতে পারবেন। সোশ্যাল মিডিয়া থেকে আমরা যেভাবে ইনকাম করতে পারবো ওই জন্য রয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া মার্কেট প্লেস, যেখান থেকে আমরা ইনকাম করতে পারবো লাইফ টাইম, অর্থাৎ যতদিন Facebook, YouTube, Google, Instagram, Twitter বা টেলিগ্রাম, টিকটক আছে ততদিনই আমরা এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে পারবো। আমরা ফেসবুক থেকে কিভাবে ইনকাম করতে পারবো? দেখেন, ফেসবুক থেকে আমরা খুব সহজে ইনকাম করতে পারি। দেখেন আপনার ফেসবুকে like plus follower plus view, comment প্রত্যেকের জন্য কিন্তু এটা অবশ্য প্রয়োজন। যারা সোশ্যাল মিডিয়া মার্কেটিং এ বিজনেস করে বা তাদের জন্য কিন্তু ফেসবুকে আপনার একটা ফেসবুক পেজ সেট আপ করা প্রয়োজন হয়, একটা একটা ব্যানার ডিজাইন করা, একটা লোগো ডিজাইন করা, একটা পোস্টার ডিজাইন করা এবং তাদের যে ব্যবসায়ের যে একটা ভিডিও থাকে, সেই ইন্ট্রোডাকশন ভিডিও সেগুলো তৈরি করা বা বিজনেস রিলেটেড কিছু আইডিয়া, এগুলো কিন্তু প্রয়োজন। এখন এই সার্ভিসটা আপনি কার কাছ থেকে নেবেন? আপনারা যারা এই social media marketing কোর্সে জয়েন হয়েছেন বা social media marketing কোর্সে যারা কমপ্লিটলি ভাবে শেষ করবেন, আপনাদের কাছ থেকে এরকম হাজারো ফেসবুক যারা বিজনেস করতেছে তারা আপনাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিয়ে থাকবে। এখন আপনারা এই সার্ভিসগুলো খুবই সীমিত টাকায় এবং সম্পূর্ণ ফ্রিতেও কিভাবে আপনারা ফেসবুকে লাইক ফলোয়ার গুলো মেথড আছে সেগুলো আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। আপনি নিজে কিভাবে একজন বিগ প্রোভাইডার হবেন, ফেসবুকে লাইক ফলোয়ার সেল করবেন এবং কিভাবে এটা ফ্রিতেই নিজেরাই তৈরি করতে পারবেন, সম্পূর্ণ গাইডলাইন আমাদের এই কোর্সে থাকবে। এরপরে যে আমাদের যে প্রফেশনাল একটা কাজ দেখানো হবে সেটা হলো ফেসবুকে অ্যাডস অ্যান্ড বুস্ট, অর্থাৎ ফেসবুকে বুস্ট সম্পর্কে আমাদের আমরা সকলেই জানি ফেসবুকে কিভাবে বুস্ট করতে হয়, কিভাবে স্পন্সর করতে হয়, এ টু জেড। আপনাদের কোনো পাসপোর্ট প্রয়োজন হবে না, পাসপোর্ট ছাড়াই কিভাবে ফেসবুকে বুস্ট করা যায় পূর্ণাঙ্গ গাইডলাইন সহ আমরা সকল ধারণা দিয়ে দেবো। ইউটিউব থেকে আমাদের ইনকাম, ইউটিউব থেকে আসলে ইনকামের যে মেইন যে বিষয়টা আছে, আমরা YouTube channel set up, YouTube channel একটা লোগো, একটা কভার ডিজাইন এই এবং ইউটিউব চ্যানেলে যে আপনার সাবস্ক্রাইবার প্রয়োজন হয়, ইউটিউব চ্যানেলে ভিউ প্রয়োজন হয়, মনিটাইজেশনের জন্য যা যা প্রয়োজন হয় সকল কিছুই আমরা এখান থেকে শিখবো। এই কোর্সে শেখার পরে আমরা এই সার্ভিসগুলো প্রোভাইড করি ইন্টারন্যাশনাল এবং এন্ড গ্লোবাল মার্কেট প্লেসে কাজ করে আমরা ইনকাম করতে পারবো। আপনি যদি ইংলিশ নাও জানেন তারপরেও আপনি গ্লোবাল মার্কেট প্লেসে কাজ করে ইনকাম করতে পারবেন। ইনস্টাগ্রাম থেকে আমরা সেম ফেসবুকের মতো ইনকাম করতে পারবো এবং টিকটক থেকে, টিকটক সেম আগের মতোই আমরা কয়েন, টিকটকের যে কয়েন আছে, টিকটক বর্তমান কিন্তু বর্তমান সময় বিজনেসের বা প্রমোটের সিস্টেমে ভালো একটা মাধ্যম হয়েছে। তো এই টিকটকে আমরা ভিডিও প্রমোট দিতে পারবো, টিকটকে লাইক, ফলোয়ার, টিকটকের কমেন্ট থেকে এ টু জেড যে সকল সার্ভিস টোটাল আমরা সকল সার্ভিসগুলো এখান থেকে দিয়ে এক দুই টাকায় কিনে আমরা সেগুলো বিশ তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা পর্যন্ত আমরা সেল করে এখান থেকে ভালো টাকা ইনকাম করতে পারবো। এরপর আসি আমাদের টেলিগ্রাম থেকে। কারণ টেলিগ্রাম টেলিগ্রাম বর্তমান সময়ে সব থেকে বেশি জনপ্রিয় ইউজার টেলিগ্রাম হয়েছে। তা টেলিগ্রামে আপনার যদি একটা গ্রুপ থাকে তাহলে অবশ্যই আপনার আপনার মন চাইবে যে আমার গ্রুপে কিছু মেম্বার থাকুক, বা যারা মার্কেটিং করে, মার্কেটিং যারা করে প্রত্যেকেরই টেলিগ্রামে একটা করে গ্রুপ থাকে, সেই গ্রুপগুলোতে তারা কি মেম্বার জয়েন নেয়। তো এই মেম্বারগুলো আপনি নিজেই তাদেরকে প্রোভাইড করে তাদের কাছ থেকে ভালো পরিমাণ টাকা উপার্জন করতে পারবেন। ক্যানভা, ক্যানভার কথা আমরা সবাই জানি যে ক্যানভা একটা জনপ্রিয় একটা platform, international international design for graphic ডিজাইনারদের জন্য ক্যানভা একটা জনপ্রিয়। তো ক্যানভাটা প্রিমিয়াম, আপনি নিজেই ক্যানভা প্রিমিয়াম করে দেবেন, যে ক্যানভা প্রিমিয়াম করে এখান থেকে পঞ্চাশ টাকা বা একশো টাকা সার্ভিস নিয়ে আপনি এক বছর বা এক বছর দুই বছরের জন্য সার্ভিসগুলো প্রোভাইড করতে পারতেছেন। তো এই ক্যানভার থেকে কিন্তু আমরা ভালো টাকা ইনকাম করতে পারবো। ক্যাপকাট, তো ক্যাপকাট থেকে আমাদের যে ইনকামের যে মেইন বিষয়, আমরা এখান থেকে প্রমোশন ভিডিও এডিটিং করে কিন্তু আমরা এখান থেকে ভালো পরিমাণ বিজনেস রিলেটেড টাকা ইনকাম করতে পারতেছি। তারপরে যে বিষয়টা, আপনি যদি একটা সার্ভিস আমাদের এই কোর্স কমপ্লিট করার পরে একটা সার্ভিস দেন, যে ক্যানভা প্রিমিয়াম সার্ভিস দেন, ক্যানভা আপনি লাইফ টাইম সম্পূর্ণ ফ্রিতেই আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের এই কোর্সে জয়েন হলে প্রিমিয়াম প্যাক পেয়ে যাচ্ছেন। তো প্রিমিয়াম এই সার্ভিসটা আপনি আপনি কাস্টমারদের বা ক্লায়েন্টের সার্ভিসটা প্রোভাইড করে এখান থেকে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। জাস্ট যে আমি এই যে একটা স্পন্সরশিপ দেখে এখানে তিনটা আছে, ক্যানভা, ক্যাপকাট এন্ড ইউটিউব। এখানে আপনি ইউটিউব প্রিমিয়াম করেও এখান থেকে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারতেছেন। এটাও ফ্রিতে কিভাবে করতে হবে সেটা আমাদের কোর্সে দেখে দেওয়া হবে। ক্যাপকাট এটা তো ফ্রিতে পাচ্ছেনই। এবার ক্যানভা, ক্যানভা ফ্রিতে পাচ্ছেন। এছাড়াও ফ্রি ছাড়াও কিভাবে পেইড তিন টাকা চার টাকা কিনে এটা সেল করতে পারবেন, টোটালি সবকিছু আমরা কিন্তু আপনাদেরকে শিখিয়ে দেবো। উপরের এই তিনটি মার্কেট টুল নিয়ে আপনি যদি কাজ করেন আমাদের এই কোর্সটি কমপ্লিট করার পরে, তাহলে এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। কিভাবে ওয়েবসাইট ক্রিয়েট করে অ্যাডস্টের মাধ্যমে ইনকাম করতে পারবেন এই রিলেটেড সম্পূর্ণ ধারণা আপনাদেরকে দেওয়া হবে এবং একটা প্রফেশনাল ভাবে ওই কিভাবে একটা ওয়েবসাইট তৈরি করতে হয় এটাও আমরা কিন্তু শিখিয়ে দেবো। অর্থাৎ এই কোর্সে জয়েন হলে আপনারা সম্পূর্ণভাবেই হাতে কলমে যা যা থাকবে ইনকামের যে বিষয়টা, আপনি মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন, এতটুকু গ্যারান্টি দিতে পারি যদি আপনি এই কোর্সটা কমপ্লিট ভাবে করেন বা কমপ্লিট করেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি এখান থেকে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। এবং ইন্টারন্যাশনাল এন্ড গ্লোবাল মার্কেট দুইটা মার্কেট প্লেসের কাজে আমরা শিখিয়ে দিয়েছি। আজকের ক্লাস এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।